আসসালামু আলাইকুম, ANHA'S VLOG M এর আজকের আয়োজনে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব সেমাই দিয়ে ক্রিস্পি রসালো মিষ্টি। আমি এখানে লম্বা সেমাইগুলো নিয়েছি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব আমি একদম ছোট করার চেষ্টা করতেছি। আমি হাত দিয়ে একদম গুঁড়া গুঁড়া করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে বড় কোনো সেমাই অবশিষ্ট নাই, আমি সবগুলো ভেঙে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা মেল্ট করে নিয়ে আমি এখানে কতগুলো বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে নিয়েছি। এখন বাদামগুলো কিছুক্ষণ ভেজে নেব। বাদামগুলো কিছুটা ক্রিস্পি হয়ে গেলে তারপরে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এখন সেমাইগুলো আমি 10-15 মিনিট ভালোভাবে ভেজে নেব। সেমাইগুলো এমনিতে মুচমুচে, তারপর আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। সেমাইগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। তো কনডেন্স মিল্কটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো আপনারা ইচ্ছা করলে এই মিষ্টিটাতে কিন্তু নারিকেল কোরানো দিতে পারেন। আমি আজকে নারিকেল ছাড়াই এই মিষ্টিটা তৈরি করতেছি। এখন আমি দিব সামান্য পরিমাণ এলাচ গুঁড়া। এলাচ যদি গুঁড়াটা না থাকে তাহলে প্রথমেই আস্ত দুইটা এলাচ দিয়ে দেবেন, পরে মিষ্টিগুলো তৈরি করার সময় এলাচগুলো ফেলে দিবেন। আমার এই মুচমুচে মিষ্টি রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, তো আপনাদের যদি ইচ্ছে না হয় সেক্ষেত্রে বাদ দিতে পারেন। তবে আমার মনে হয় যে কোনো মিষ্টি নাস্তা বা ডেজার্টে সামান্য লবণ দিলে টেস্ট আরও ভালো হয়। সেমাইগুলো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে কুকি কাটার নিয়েছি, কয়েকটা কুকি কাটার দিয়ে আমি কয়েকটা ডিজাইনের এই মিষ্টিগুলো তৈরি করে নিব। আপনাদের কাছে যদি কোনো কুকি কাটার না থাকে সেক্ষেত্রে কোনো কৌটার মুখা দিয়েও তৈরি করে নিতে পারেন, বা চামচ দিয়েও আপনার গোল শেপ করে তৈরি করে নিতে পারবেন। আমি অন্য শেপের আরও একটা কুকি কাটার নিয়েছি, তো সেটা দিয়েও বানিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আলহামদুলিল্লাহ তৈরি করে নিয়েছি সেমাই দিয়ে রসালো এই মিষ্টি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।